আজ আমরা কয়েকটি এসির মাস্টার সার্ভিস করব, যাকে ওয়াটার সার্ভিস বলা যায়। তো আমরা এসির ইনডোরের কভার খুলে নিয়েছি, ফ্রন্ট কভার এবং মিডিল কভার খুলে নিয়েছি এবং ইভাপোরেটর কয়েলের কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। কয়েলের পরিস্থিতি আপনারা দেখার চেষ্টা করুন। দেখেন কয়েলগুলো ময়লা জমে জাম হয়ে জেলি হয়ে গেছে, স্যাঁতসেঁতে হয়ে গেছে এবং শ্যাওলা জমে গেছে। তো এক্ষেত্রে যদি আমরা শুধুমাত্র পানি স্প্রে করি, কার ওয়াশ পাম্প ব্যবহার করে যদি আমরা পানি স্প্রে করি, তাহলে এই ময়লা পরিষ্কার হবে না, সম্পূর্ণ পরিষ্কার হবে না, কিছুটা ময়লা থেকে যাবে। তো এখানে আমরা কস্টিক সোডা প্রয়োগ করব। কস্টিক সোডা পানিতে গুলিয়ে আমরা এখানে প্রয়োগ করব। তো পিছনের সাইডে দেখেন যে ওয়াটার ট্রে রয়েছে, সেখানে প্রচুর পরিমাণে শ্যাওলা জমে আছে। তো এখানে যদি শ্যাওলা জমে বা জেলি জমে, তাহলে পিছনের যে ওয়াটার ট্রে এর দুই সাইডে দুটি ছিদ্র থাকে। এই ছিদ্র দিয়ে মূলত সামনের ট্রেতে বা ফ্রন্ট সাইডে যে ট্রে থাকে ওয়াটার ট্রে, সেখানে পানি জমা হয় এবং সেখান থেকে ড্রেন পাইপ দিয়ে বাহিরে চলে যায়। তো ওই ছিদ্র বন্ধ হয়ে গেলে মূলত পানি সামনের ট্রেতে আসতে পারে না, তখন ওভারফ্লো হয়, পানি পড়তেই থাকে এসি থেকে, এসির ইনডোর থেকে। তো আমরা ফিল্টার আপনাদের দেখাচ্ছি, এসির যে কভার রয়েছে তার ভিতরে মূলত ফিল্টার থাকে। তো ফিল্টারে কি পরিমাণ ময়লা জমা হয়েছে, তো এই ময়লাগুলো মূলত ফিল্টার খুলে মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরেও কিছু ময়লা ইভাপোরেটর কয়েল বা কুলিং কয়েলে লেগে যায় বা কুলিং কয়েল পর্যন্ত চলে যায়, তখন ওই কয়েলগুলো জাম হয়ে যায়। তো সেক্ষেত্রে শুধুমাত্র ফিল্টার পরিষ্কার করাই শেষ কাজ নয়, ফিল্টার তো কিছুদিন অন্তর অন্তর পরিষ্কার করতে হবে এবং ইভাপোরেটর কয়েল বা এসির ইনডোর এবং আউটডোর বছরে অন্তত একবার অথবা দুইবার, প্রয়োজনে তারও অধিক হতে পারে, যদি বেশি ময়লা জমে, প্রচুর পরিমাণে ময়লা জমে, তাহলে পরিষ্কার করতে হবে। সেটা কার ওয়াশ পাম্প বা জেট পাম্প ব্যবহার করে আপনারা পরিষ্কার করিয়ে নেবেন। যারা মূলত এ ধরনের কাজ করে থাকে, সার্ভিস দিয়ে থাকে, এসি যারা টেকনিশিয়ান তারাই দিয়ে থাকে, তো আপনারা পরিষ্কার করে নেবেন। তো ফিল্টার সকলেই পরিষ্কার করতে পারে, ফিল্টার খুলে ভালোভাবে পরিষ্কার করে আবার পরিয়ে তখন আবার ফিল্টার সেটিং করে আপনারা এসি চালাবেন। ফিল্টার ছাড়া এসি কখনোই চালানো ঠিক না, তাহলে ইভাপোরেটর কয়েল অল্পতেই জাম হয়ে যাবে। দেখেন ভিতরে কি পরিমাণ ধুলো এবং ময়লা জমে আছে। এই এসিটার বয়স খুব বেশি দিন নয়, আপনারা ইভাপোরেটর কয়েল দেখেই বুঝতে পারছেন কয়েল পরিষ্কার রয়েছে, শুধুমাত্র ধুলা জমে গেছে। এসির ইনডোর যে কভার তার উপরে কতটা ধুলা জমে আছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই ফিল্টার ছিল এ কারণেই মূলত এই ইভাপোরেটর কয়েলের ভিতরে খুব বেশি ময়লা যেতে পারেনি। যেহেতু এই এসিটা বয়স বেশি দিন নয়, অল্প পরিমাণে চালানো হয়েছে, শুধুমাত্র ধুলা জমে গেছে। আমরা ধুলাগুলো পরিষ্কার করে আমরা ওয়াটার স্প্রে করব বা ওয়াটার সার্ভিস করব। দেখেন পিছনের সাইডে যে কয়েল সেটা আমি আপনাদের দেখাচ্ছি।
এখানে কিছুটা ধুলা পড়ে আছে, এখানে ব্লোয়ার ফ্যান ব্যবহার করে মূলত ধুলাগুলো উড়িয়ে দিতে হবে, পরিষ্কার করতে হবে। তো এর ভিতরে আমি আপনাদের কয়েকটা এসির ইনডোর দেখাচ্ছি বা ইভাপোরেটর কয়েল দেখাচ্ছি। স্প্লিট টাইপ এসির দুটি অংশ থাকে, একটি আউটডোর এবং একটি ইনডোর। ইনডোরকে ইভাপোরেটর বলা হয় এবং আউটডোরকে কন্ডেন্সার বলা হয়। তো আমরা এটাকে ইভাপোরেটর কয়েল বলে থাকি, কুলিং কয়েল, এবং আউটডোর যে কয়েল রয়েছে সেটাকে কন্ডেন্সার কয়েল বলা হয়। তো এই কয়েলটি দেখেন কিছুটা পরিষ্কার রয়েছে, এরপরেও আমরা ওয়াটার সার্ভিস করব যাতে ধুলা ময়লা যা আছে তা বের হয়ে যায়। এবং আরও একটি ইভাপোরেটর কয়েল আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রচুর পরিমাণে ধুলা জমে আছে, এ কারণে এই এসিটায়, এই এসির ইনডোরের ভিতরে কিছুটা বরফ জমে যায়। কারণ হচ্ছে বাতাস বা হাওয়া সম্পূর্ণভাবে ফ্লো করতে পারে না, হাওয়া টেনে নিয়ে বাহিরে বের করতে পারে না। যেহেতু ব্লোয়ার চলতেই থাকে, হাওয়া বাহিরে বের করার চেষ্টা করে উপরের থেকে নিয়ে, তো হাওয়া যেহেতু বের হয় না, কয়েলগুলো ঠান্ডা থাকে এবং সেখানে বরফ জমে যায়। এসির ইনডোরের কভার কিভাবে খুলতে হয় সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন পিছনের দিকে কিছু লক রয়েছে, এই লকগুলো কিভাবে লাগাতে হয় আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমি লাগিয়ে নিচ্ছি, এরপরে আমি খুলব। তো নিচের দিকে বেশ কয়েকটি স্ক্রু থাকে, মডেল ভেদে স্ক্রু 4টি হতে পারে অথবা 5টি হতে পারে অথবা 3টি হতে পারে। দেখেন লকগুলো কিভাবে খুলতে হয় এবং কিভাবে ফিটিং করতে হয় সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং আমরা কস্টিক সোডা ব্যবহার করব। কয়েকটি এসির ইনডোরের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে এবং শ্যাওলা জমে আছে, এ কারণে আমরা কস্টিক সোডা ব্যবহার করব। তো কস্টিক সোডা হাত দিয়ে ধরা ঠিক নয়, প্রচুর পরিমাণে চুলকায়, এতে ত্বকের ক্ষতি হতে পারে। এ কারণে আমরা গ্লোভস ব্যবহার করে কস্টিক সোডা প্রয়োগ করব। এই দেখেন কস্টিক সোডার কয়েকটি দানা থেকে গেছে, এগুলো কস্টিক সোডা। তো কস্টিক সোডা পানিতে গুলিয়ে পানিতে মিশিয়ে আমরা ইভাপোরেটর কয়েলের ভিতরে প্রয়োগ করব, স্প্রে করব। তো আমরা সিরিঞ্জ ব্যবহার করে স্প্রে করতে পারি, অথবা এভাবে যদি ঢেলে দেওয়া সম্ভব হয় অল্প অল্প করে ঢেলে দিতে হবে। দেখেন তো এখানে আমি বেশ কয়েকটি এসির কাজ করছি যা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। পর্যায়ক্রমে আমি আপনাদের দেখাচ্ছি। একটি আউটডোর আমি স্প্রে করে আপনাদের দেখাবো, পানি স্প্রে করে দেখাবো। আউটডোরে জেলি জমে না, শুধুমাত্র ধুলা জমে। আউটডোর কয়েল যথেষ্ট পরিষ্কার রাখতে হয়, তাহলে এসির সার্ভিস ভালো পাওয়া যায়। দেখেন আমি কস্টিক সোডা প্রয়োগ করছি। কস্টিক সোডা পানিতে মিশিয়ে আমি আস্তে আস্তে ইভাপোরেটর কয়েলের ভিতরে বা ইনডোরের ভিতরে প্রয়োগ করছি। তো এতে করে ওই যে ময়লা রয়েছে, যেগুলো মূলত শ্যাওলা বা জেলি আকারে জমে আছে, সেগুলো ছেড়ে দেবে, ময়লাগুলো আলগা হয়ে যাবে, ছেড়ে দেবে। এরপরে আমি যখন পানি স্প্রে করব তখন ওই ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এ কারণে আমরা কস্টিক সোডা প্রয়োগ করে কিছুক্ষণ অপেক্ষা করব। দেখেন ফেনার আকারে বের হয়ে আসছে। তো কস্টিক সোডার সাথে কিছু ময়লা বের হয়ে আসবে, আপনারা দেখতে পাবেন ওই যে ময়লা রয়েছে, দেখা যাচ্ছে ফেনা হয়ে গেছে এবং ইভাপোরেটর কয়েল গরম হয়ে যাচ্ছে। তো কিছুটা গরম হবে, এ কারণে আমরা কস্টিক সোডা কিন্তু খুব বেশি প্রয়োগ করিনি। আমরা 50 গ্রামের মতো কস্টিক সোডা এখানে প্রয়োগ করেছি। আপনারা দেখেছেন কতটুকু কস্টিক সোডা আমরা এখানে প্রয়োগ করেছি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। দেখেন ফেনার ভিতর থেকে ময়লা বের হয়ে আসছে। তো ফেনা হবে এবং এরপরে ময়লা চলে আসবে। যদি ময়লা এখানে কম থাকতো তাহলে ফেনা কম হতো। দেখেন ময়লাগুলো বের হয়ে আসতেছে। পিছনের দিকে যে ইভাপোরেটর কয়েল রয়েছে, কুলিং কয়েল, সেই কয়েলের ভিতরেও আমি কস্টিক সোডা প্রয়োগ করেছি, কারণ সেখানে যে ট্রে রয়েছে বা ওয়াটার ট্রে রয়েছে, সেই ওয়াটার ট্রে যদি জাম হয়ে যায় তাহলে ওভারফ্লো হয়, ড্রেন লাইনের পানি ওভারফ্লো হয়। তো এ কারণে এসি থেকে দীর্ঘক্ষণ পানি পড়তে থাকে, অথবা ড্রেন লাইন যদি লিক থাকে বা ড্রেন লাইন যদি জাম থাকে তাও পানি পড়তে থাকে। তো বিভিন্ন কারণে পানি পড়ে। আমি এর যে সমস্যাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি বা বলে বোঝানোর চেষ্টা করছি। তো পিছনের যে ট্রে রয়েছে সেখানেও আমি কস্টিক সোডা প্রয়োগ করেছি কয়েলের ভিতরে, এবং সেখানেও ফেনা হয়ে ওই যে ছোটো ছিদ্র রয়েছে, ছিদ্র দিয়ে সামনে চলে আসবে। এবং কিছুক্ষণ অপেক্ষা করব। আমরা এসির ইনডোরের যে সার্কিট রয়েছে, পিসিবি বোর্ড, তা ঢেকে নিয়েছি। প্রথমে পলিথিন দিয়ে কভার করে নিয়েছি, প্লাস্টিক দিয়ে, এরপরে একটি কাপড় দিয়ে ঢেকে নিয়েছি যাতে সেখানে পানি প্রবেশ না করে। পানি সেখানে যদি প্রবেশ করে তাহলে এসির যে সার্কিট রয়েছে সেটা শর্ট হয়ে নষ্ট হয়ে যাবে। একটি প্যারাশুট কাপড়ের ব্যাগ আমরা পরিয়ে নিয়েছি এবং এর যে পাইপ রয়েছে সেটার নিচে একটি বালতি রয়েছে। ওই বালতিতে মূলত ময়লা এবং কালো পানি এখানে জমা হবে। দেখেন কতটা ফেনা হয়েছে। এই ফেনাগুলো মূলত ওয়াটার স্প্রে করে, পানি স্প্রে করে পরিষ্কার করতে হবে এবং ভিতরে যে ব্লোয়ার ফ্যান রয়েছে ওই ফ্যান পরিষ্কার করতে হবে, সেখানেও ময়লা জমে থাকে। তো আমি আপনাদের প্রত্যেকটা অংশ দেখাবো, আপনারা দেখতে থাকুন। ভিডিওটি একটু বড় হবে কারণ আমি এখানে কয়েকটি এসি আপনাদের দেখাচ্ছি। একটি এসি পর্যাপ্ত পরিমাণে বাতাস না যাওয়ার ফলে বরফ জমা হচ্ছিল এবং বরফগুলো ভেঙে ভেঙে ভিতর দিকে পড়ছিল। তো আমার যিনি গ্রাহক তিনি বলছিলেন যে কিছুক্ষণ চালানোর পরে বরফ জমে যায় এবং বরফগুলো ভেতর থেকে চলে আসে, যেখান থেকে বাতাস আসে মূলত সুইং, সেখান থেকেই বরফগুলো পড়তে থাকে। তো বরফ পড়ার কারণ হচ্ছে এখানে যেহেতু ময়লা জমে জাম হয়ে রয়েছে, বাতাস ফ্লো হয় না, কিছু কিছু জায়গায় বাতাস একেবারেই আসে না, তো সেখানে কুলিং কয়েলগুলো ঠান্ডা হয়ে বরফ জমে যায়। তো বরফ জমে যাওয়ার কারণে বরফগুলো ভেঙে ভেঙে পড়ে। দেখেন ময়লাগুলো উপরে উঠে আসছে এবং কিছু জায়গা একেবারে পরিষ্কার হয়ে গেছে, ময়লাগুলো আলগা হয়ে গেছে, ময়লাগুলো একেবারে এই যে উপরে চলে আসছে এবং ময়লাগুলো দেখা যাচ্ছে। তো এখানে যদি পানি স্প্রে করা হয় তাহলে ওই ময়লাগুলো অবশ্যই পরিষ্কার হয়ে যাবে। আর যদি কস্টিক সোডা না দিয়ে আমি পানি স্প্রে করতাম, ওয়াটার সার্ভিস করতাম, তাহলে কিছু ময়লা থেকে যেত, বের হতো না, কারণ শ্যাওলা জমে গেছে এবং সেটা কয়েলের সাথে যে ফিন্স রয়েছে, পাতলা ফিন্স, ওই ফিন্সের সাথে আটকে গেছে এবং সেখান থেকে শ্যাওলাগুলো কোনোভাবেই বের হতো না। তো এ কারণেই আমি কস্টিক সোডা এখানে প্রয়োগ করছি।
দেখেন কস্টিক সোডা দেওয়ার ফলে এই ফেনাগুলো ময়লা সাথে নিয়ে বের হয়ে আসছে। এই যে নিচে বালতিতেও এসে পড়ছে, দেখেন ওই যে আমি এখনও পানি স্প্রে করিনি, এরপরও ফেনা পড়ে বালতিতে যাচ্ছে। তো এতক্ষণ যে কাজগুলো করলাম আপনারা প্রত্যেকটা কাজ আপনারা দেখলেন। আমি কয়েকটি এসি একসাথে সার্ভিস করছি, ওয়াটার সার্ভিস করব। তো যেগুলো মূলত বেশি পরিমাণে ময়লা রয়েছে সেগুলো আমি আপনাদের বেশি দেখানোর চেষ্টা করছি, কারণ এসি যদি এক বছর পর এভাবে ওয়াটার সার্ভিস না করা হয় তাহলে ভিতরে ময়লা জমে। তো এই ময়লাটা যখন জাম হয়ে যায় তখন মূলত ওয়াটার সার্ভিস করে পরিষ্কার করা যায় না, তখনই মূলত কস্টিক সোডা প্রয়োগ করতে হয়। আর যে এসিগুলো প্রত্যেক বছর একাধিকবার বা একবার বা তার চেয়েও বেশি ওয়াটার স্প্রে করা হয়, পানি স্প্রে করা হয়, সেখানে এত ময়লা জমে না। আর এসি চালানোর উপরে আর কি ময়লা জমে। তো যারা বেশি এসি চালিয়ে থাকে এবং ঘরে ময়লা ধুলাবালি আসে, জুতা বা স্যান্ডেল নিয়ে প্রবেশ করেন, যে সমস্ত রুমে মূলত জুতা স্যান্ডেল নিয়ে প্রবেশ করা হয় সেখানে এসিতে প্রচুর পরিমাণে ময়লা জমে এবং ফিল্টারগুলো পরিষ্কার করার পরেও এই ইভাপোরেটর চেম্বারের ভিতরে ময়লা জমতে থাকে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন ফেনা শেষ হয়ে গেছে তখন আমরা জেট পাম্প ব্যবহার করে ওয়াটার স্প্রে করছি, পানি স্প্রে করছি। তো পানির প্রেশার আমরা দেখে নিয়েছি এবং আমরা যে গান, ওয়াটার গান, সেটা সোজাভাবে ধরে রেখেছি। আমরা বাঁকাভাবে যদি পানি স্প্রে করি, যেহেতু এখানে পানির প্রেশার অনেক, তো বাঁকাভাবে পানি স্প্রে করলে ওই ফিন্সগুলো বাঁকা হয়ে যাবে। কয়েলের সাথে যে ফিন্স রয়েছে ওই ফিন্সগুলো পাতলা থাকে, ওই ফিন্সগুলো বাঁকা হয়ে গেলে মূলত বাতাস ফ্লো হবে কম। তো এয়ার ফ্লো না হলে মূলত ওই যে জাম হয়ে যায় একই রকম সমস্যা হবে। এ কারণে আমরা পানি স্প্রে করার সময় সতর্ক থাকব যাতে পানি বাঁকা করে গান দিয়ে পানি স্প্রে না করা হয়, অর্থাৎ সোজাসুজি যাবে পানি, তাহলে ফিন্সগুলো বাঁকা হবে না। দেখেন আমি গান ধরেছি একেবারে সোজাসুজি। তো যখন আমরা আউটডোরে স্প্রে করব তখনও এই সোজাভাবে স্প্রে করতে হবে যাতে আউটডোর ফিন্সগুলি, আউটডোর কয়েলের যে ফিন্স রয়েছে ওই ফিন্সগুলি বাঁকা না হয়ে যায়। দেখেন আমরা বেশ কিছুক্ষণ স্প্রে করব, পানি স্প্রে করব। তো এটাকে ওয়াটার সার্ভিস বলা যায়, যেহেতু আমরা পানি দিয়ে পরিষ্কার করছি এবং তার আগে আমরা কস্টিক সোডা ব্যবহার করেছি, প্রয়োগ করেছি। কস্টিক সোডা প্রয়োগ করে আমরা ময়লাগুলো একটু আলগা করে নিয়েছি, ময়লাগুলো আমরা একটু পাতলা করে নিয়েছি এবং এই গরম হয়ে যাওয়ার কারণে ময়লাগুলো ছেড়ে দিয়েছে। যেহেতু কস্টিক সোডা প্রয়োগ করলে যে কোনো ধাতব পদার্থে যদি কস্টিক সোডা প্রয়োগ করা হয় তাহলে সেটা উত্তপ্ত হয়, গরম হয়, তো এই কারণে ময়লাগুলো ছেড়ে দিয়েছে। এখন যদি আমরা এখানে পানি স্প্রে করি তাহলে খুব সহজেই ওই পানির সাথে ময়লাগুলো বের হয়ে আসবে। দেখেন আমরা কিভাবে স্প্রে করছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের কার ওয়াশ পাম্প, এই পাম্প ব্যবহার করে মূলত গাড়ি পরিষ্কার করা হয় এবং এসির ইনডোর এবং আউটডোর পরিষ্কার করা যায়। এই যে আমরা স্প্রে করছি। তো এসির যে কভার রয়েছে, ফ্রন্ট কভার এবং মিডিল কভার, তার সাথে এসির যে ফিল্টার থাকে ওই ফিল্টারগুলো আমরা এই স্প্রে ব্যবহার করে পরিষ্কার করব। তো পর্যায়ক্রমে আমরা সব কাজগুলো করে থাকি এবং ঘরের ভিতরে যাতে পানি নোংরা না হয়, পানি পড়ে না যায়, সে কারণে আমরা একটি প্যারাশুট কাপড়ের ব্যাগ ব্যবহার করছি। তো কিছুটা পানি সিটে বাইরে আসে, এটা স্বাভাবিক। বাদবাকি যে পানি থাকে সেটা ড্রেন লাইনের মাধ্যমে বাইরে চলে যায়। তো এসিতে যখন পানি জমা হয় ড্রেন লাইন দিয়ে বাইরে যায়, এসির ইনডোরের যে ট্রে রয়েছে ওই ট্রের ভিতরে যে পানি জমা হয় সেটা ড্রেন লাইন দিয়ে চলে যায় এবং বাদবাকি যে পানিটা আমি স্প্রে করছি সেটা এই বালতিতে এসে পড়ছে। তো কিছুটা পানি এখানে দেখা যাচ্ছে ফেনাযুক্ত এবং ময়লা রয়েছে, আমি আপনাদের পরবর্তীতে দেখাবো পানিগুলো কালো হয়ে গেছে। যেহেতু এখানে প্রচুর পরিমাণে ময়লা ছিল, আমি আপনাদের প্রথমেই দেখিয়েছি। ওই ময়লাগুলো এই পানির মাধ্যমে, পানি স্প্রের মাধ্যমে বাইরে চলে আসবে। দেখেন কিছুটা ফেনা রয়েছে, সেটা আমি আস্তে আস্তে ক্লিয়ার করে দিচ্ছি। প্রচুর পরিমাণে পানি স্প্রে করছি এবং পূর্বে যেমন এসি ক্লিয়ার ছিল, এসির ইনডোর একেবারে ক্লিয়ার ছিল, সেরকমই থাকবে। বাতাস ভালোভাবে ফ্লো হবে, ইভাপোরেটর কয়েলের ভিতরে ঢুকে আবার বের হয়ে আসবে। তো আমরা যদি এভাবে পরিষ্কার না করি এবং ময়লাযুক্ত এসি দীর্ঘদিন ব্যবহার করা হয়, সেখানে স্যাঁতসেঁতে একটি জেলি জমা হয় এবং সেখানে রোগ জীবাণু তৈরি হয়। তো এতে ঘরের পরিবেশ নষ্ট হয় এবং ওই এসি থেকে কাঙ্ক্ষিত পরিমাণে ঠান্ডা পাওয়া যায় না। এ কারণে মূলত আমরা এসি পরিষ্কার করে দিয়ে থাকি এবং এভাবে পরিষ্কার করতে হয়। তো এসি বছরে অন্তত একবার পরিষ্কার করতেই হয়, না হলে যে ময়লাগুলো জমা হয় সেগুলো এখানে জাম হয়ে যায়। আর যদি আপনারা বেশি পরিমাণে এসি চালিয়ে থাকেন অথবা বেশি ধুলা হয়ে থাকে, কিছু কিছু এরিয়াতে ধুলা হবে, সেই ধুলাগুলো যদি বেশি হয় তাহলে আপনারা একের অধিক দুইবার অথবা তিনবার বছরে পরিষ্কার করিয়ে নিতে পারেন, ওয়াটার সার্ভিস করিয়ে নিতে পারেন। এসি মাস্টার সার্ভিস করা হয় বা এসি ওয়াটার সার্ভিস করা হয় শুধুমাত্র পরিষ্কার করার জন্য। ইনডোর এবং আউটডোর পরিষ্কার করে এসির যে সার্ভিস বা এসি যে পরিমাণ ঠান্ডা করতে পারে সেটা এসি যাতে সঠিকভাবে কাজ করতে পারে, কাঙ্ক্ষিত পরিমাণ ঠান্ডা করতে পারে, এ কারণেই মূলত এসিগুলো পরিষ্কার করতে হয়। দেখেন আমি কভার ফিটিং করে দিয়েছি এবং ফিল্টার ফিটিং করে দিয়েছি। তো উপরে যে লকগুলো ছিল ওই লকগুলো আমি প্রথমেই আটকিয়ে দিয়েছি এবং স্ক্রুগুলো টাইট করে লাগিয়ে দিচ্ছি। তো এখানে বেশ কয়েকটি মডেলের এসি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যে এসিগুলোতে বেশি পরিমাণে জাম হয় সেগুলো আপনাদের বেশি দেখিয়েছি কিভাবে পরিষ্কার করতে হয়। তো পূর্বের কিছু ভিডিওতে আমি আপনাদের এসির বেশ কিছু সমস্যার সমাধান করে দেখিয়েছি এবং এসি কিভাবে ওয়াটার সার্ভিস করতে হয় সেগুলো আপনাদের দেখিয়েছি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেখেন আমি একটি আউটডোর কয়েল পরিষ্কার করছি, যেটাকে কন্ডেন্সার কয়েল বলা হয়। এই এসির বয়স খুব বেশি দিন নয়, নতুন এসি। এ কারণে মূলত একটি সিজন এই এসি চালানো হয়েছে। তো এ কারণে আমি আউটডোর না খুলে শুধুমাত্র বাহির থেকে পানি স্প্রে করছি। কয়েলগুলো পরিষ্কার করে, ধুলা জমে আছে এ কারণে কয়েলগুলো পরিষ্কার করে দিচ্ছি এবং আমি গান সোজা করে ধরছি।
তো আউটডোর পরিষ্কার করতে হয়। আউটডোর পরিষ্কার করার ভিডিও খুব বেশি শেয়ার করা হয় না, কারণ আউটডোরগুলো সবসময় অলের সাথে কেরিয়ার দিয়ে আটকানো থাকে। তো এই আউটডোর যেহেতু ছাদে রয়েছে, আমি আপনাদের দেখাতে পেরেছি। এবং এই একটি এসির ইনডোর বা ইভাবাটার কয়েল দেখেন, সেখানে কিছু পরিমাণে ময়লা জমা হয়েছে। পূর্বের এসির মতো নয়, তারপরেও যথেষ্ট ময়লা রয়েছে। তো ফিল্টার মাঝে মধ্যে পরিষ্কার করা হতো, এরপরেও ময়লা জমা হয়েছিল। তো আমরা এই এসির কুলিং কয়েল বা ইভাবাটার কয়েল পরিষ্কার করব। দেখেন ধুলা জমে আছে, ওই যে ধুলা দেখা যাচ্ছে, ধুলা জমে আছে। তো এই ইভাবাটার কয়েল আমরা ওয়াটার সার্ভিস করব। দেখেন প্রথমেই আমরা ব্যাগ পরিয়ে নিয়েছি, এরপর আমরা কস্টিক সোডা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি। দেখেন ফিল্টারগুলো আমরা কিভাবে পরিষ্কার করছি। দেখেন ফিল্টারগুলো আমরা পরিষ্কার করে পুনরায় আমরা এসির ইনডোরের ভিতরে সেট করে দেব।